তাকে বলছে যে ওই করম কথাটা বলে দিবেন। করমের কোনো কথা নাই। চার বেদ, ছ শাস্ত্র, 18টা পুরাণ রচনা হয়েছে। যারা লিখেছে তারা কিন্তু কর্মের, এই করম পরবের, করম পূজার কোনো লেখে নাই। করম পরবের নিয়ে কিছু একটা লেখান ছিল, সেটা কিন্তু পরিকল্পিত, ওটা কাল্পনিক, ওটা আমাদের লহে। তাই করম মানে হচ্ছে কর্ম, করম মানে যে একটা ব্যক্তি, ধরম মানে একটা ব্যক্তি। এই ব্যক্তির পূজা আমরা কোনোদিন করি নাই, আমরা করব নাই। আমরা যে পরবটা, যে পূজাটা করি, আমরা সেটা শক্তির পূজা করি। প্রকৃতি মহাশক্তির পূজা একটা, এটা কোনো ব্যক্তির পূজা লহে। করম ঠাকুর বলছে, তো করম দেবতা বলছে, কাকে বলছে? একটা ছোট ছেলে যখন কাঁদে, তখন উয়ার মায়েও তো বলে, "বাবা আমার রাজা, আমার ধন আমার।" ছেলেটা রাজা বটে, ওই দেশটাকে চালাচ্ছে, কিন্তু রাজাও আমরা বলি। তো সেই বুঝে নিতে হবে বাছারা, এটা কোন কর্ম বটে। না, আমাদের 12 মাসে যে আমাদের পরব তিহার গিলা আছে, কোন পূজা পাশা গিলা আমাদের ব্যক্তি বিশেষ লহে, আমাদের শক্তি বিশেষে বটে। আমরা প্রকৃতি মহাশক্তির যে পূজা করি, এই পূজা গিলাই 12 মাসে করে থাকি। আমাদের কোন রকম কোন বেদ পুথিয়ে, পুরাণ শাস্ত্রে আমাদের পূজা পাশা, আমাদের ঠাকুর দেবতার নাম কোনোটাই উল্লেখ নাই। আপনারা জানেন যে কি, যদি আমরা পহিলা বছর ধরতে যাই গো, তো পহিলা বছরের প্রথম দিনটা কবে, বছরের শুরুয়াত কবে হয়? কবে হয় গো? বৈশাখের পয়লা।
করম পূজা করি, তারপরে তারপর দিন।
বেশি নাই, বেশি নাই, একটুম বলে কে ছাড়ে দিলে হচ্ছে। দেখবে কোর্ট যাবে, কোর্টে উকিলে বলবে হ্যাঁ কিংবা না, ওই অতটুকু তোমার বলার অধিকার। তুমি উঠিনটা পুরাণ খুলতে পাবে নাই, ইয়ার পর উকিলে দেখে নিবে। সেরকম ওই একটুকু বলবে হ্যাঁ কিংবা না। বলছে বটে কবে? পয়লা বৈশাখে বলছে। আরে ভাই, পয়লা বৈশাখটাকে আগে জানেলে কি করে তুমি জানলে যে পয়লা বৈশাখে বছর দিন বটে? পাঁজিটায় লেখা আছে, যে বাংলা পাঁজিটা লেখা আছে, সেইটা কত সালে তৈরি হয়েছে সর্বপ্রথম বলুন ভলা। তাই দৌড়টা ঘুরালে। বাংলা পাঁজি কবে তৈরি হয়েছে জানেন আপনারা?
নাই, নাই।
জানেন নাই?
কি বলছে? বল। হ্যাঁ? হ্যাঁ?
1915 আগস্টে বটে।
কি? উল্টা পাল্টা বলছে। জানে নাই? বকিস না বাবু তুই। 1814 সালে। তার আগে কোন রকম পাঁজি নাই। 1820 সালে সর্বভারতীয় পাঁজি তৈরি হয়েছে, সেই তখনলে, আজলে 200 বছর আগে। আর হামার করম পরবটা কবেলে হচ্ছে? আমি কোন সমাজের লোক বটি? আমরা কি বটি? কুড়মি। তো কুড়মির বলছি আমি, পয়লা বৈশাখে তোমার বছরের পয়লা লহে, বৈশাখ মাসে তোমার পয়লা বছরের দিন শুরুয়াত লহে। আগে জানতে হবে ওটা কোন সাল বটে। 20 রকম সম্বত তৈরি হয়েছে। এই 20 রকম সম্বতে কুড়মালি সম্বত তৈরি হয় নাই। কুড়মালি সম্বত আমরা যখন কুড়মিদের যখন আমরা পরিচয় জানতে যাব, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের পয়লা বছর, ইংরেজির পয়লা বছরের শুরুয়াত কবে হয়? 1st জানুয়ারি। বাংলা বছরের শুরুয়াত কবে হয়? পয়লা বৈশাখ। কুড়মিদের পয়লা বছর কবে হয়? 1লা মাঘ। মাঘ মাসের পয়লা দিন আমরা আখান যাত্রা করি, করি না নাই? হাল পুন্না করি না নাই? তো হাল পুন্নাটা যেটা করি, গেল বছর চাষ করেছ, তার জন্য হাল পুন্না করছো, না আগামী বছর চাষ করবে তার জন্য হাল পুন্না করছো? কোনটার জন্য? তো আগামী বছর জন্য। তো এই যে আগামী বছরের জন্য তুমি হাল পুন্না করবে, সেইটা তোমাকে কেউ বলে দিল যে তোমার ছেলেটার নামে হবে, তোমার নামে হবে, তো মাঘ মাসেই চাষটা করবে না শ্রাবণ মাসে? তো পাঁজিটা কতটা দিন চলবে যেটা দেখে কে বলে দিল? চৈত মাসেই পাঁজিটা খতম হবে। ঘুরে বছরের পাঁজি কবে হবে? তো তাহলে এই আগেই কি করে বলে দিল তোর আয় গুণ, আয় ওইটা কি করে দিল বলে? এইটুকুও যদি আমাদের হুঁশ না থাকে, জ্ঞান না থাকে, তাহলে আমরা কি করব? পুন্না পাঁজিটা দেখে কে বলে দিল যে এই 9 গুণ আয় 6 গুণ স্থিতি ন গুণ আয়, তিন গুণ বয়, ছ গুণ স্থিতি, সেটা কোনটা দেখে বলে দিল? পুরানো পাঁজিটা। পাঁজি পুঁথি আমাদের কোনো নাইখে। আমাদের কোনো ঠাকুর দেবতার নাম কিন্তু খাতায় কলমে আজ পর্যন্ত কেউ লেখে নাই, আর লেখবার হিম্মত হবে নাই। কারণ এই কুড়মিরা হচ্ছে ভারত ভূঁইয়ের ভুঁইফোড়, মূল নিবাসী আদিবাস কর্তা কুড়মি জনজাতি। আর পেছু দমে লোক এসে ঢুকে গেছে, আর্য, ব্রিটিশ, মানে মোগল ফোগল যেগুলা সব এসেছে, সেগুলা পেছু এসেছে। তো বলুন না বালা, যদি কেউ পেছু জন্মেছে, তো তোমার বাপের আদি অন্তটাও জানে কেনে? কি করে জানবে? তো সেরকম যারা ভারতবর্ষের লোকেই নহে, যারা ভারতবর্ষে বহিরাগত বাহার দিকে এসেছে, তাই কুড়মির ইতিহাসও জানবে কি করে? আমাদের কোন রকম কোন লিখিত, কোন রকম কোন বই পুঁথি না থাকতে গেলেও আমাদের সংস্কৃতির মাধ্যমে, আমাদের আচার আচরণের মাধ্যমে কিন্তু সবগুলা আমাদের বাঁচে আছে। তাই যেমন বাঙালিদের পয়লা বছর হইল পয়লা বৈশাখ, ইংরেজের গণনায় হইল 1st জানুয়ারি, আর কুড়মিদের কুড়মালি গণনায় বছরের পয়লা হইল আখন যাত্রার দিন। আমাদের কোনো কিচ্ছু নাই। এই আখন যাত্রার দিন যে আমরা বছরের যে আমরা পহিলা মানে থাকি, এই পহিলা দিনলে আমরা কি করে থাকি 12 মাসটা, সেটা আপনারা জানেন। কোন রকম কোন ব্যক্তি কেন্দ্রিক আমরা পূজা করি নাই। যেদিনটা আখন যাত্রা হয় মাঘ মাসে, সেদিন কি করা হয়, কার পূজা করা হয়, সকালে খেয়াল করুন না ভালা। মানে ফোচ্ছান গেল, ইয়ার পরে বেলা উঠবে, বহুটাই কি করলো? মানে গোবর নিল এক ঢোলা, আর কি করলো না, এক ঘটি জল নিয়ে কে কোথা কোথা গেল? মড়লি দিতে গেল না গো? তোমরা মড়লি দিও না নাই? দিও না নাই গো? নাই? ছড়া কি ছড়া? ছড়া তো আমরা দেখি গো, ছেলাকে বলে না একটা ছড়া বল। ছড়া মানে কবিতা। তো কি বললো, মানে ছড়া দিয়ে ওটা কবিতা বটে নাকি? মড়লি বটে। আর তোমরা বলো ছড়া, কার শুনে বলো বাছারা?
ছড়া নহে, মড়লি বটে, মণ্ডলী নাই, মড়লি। তো এই যে মড়লি দিই, তখন আমরা কার নামে দিই? হ্যাঁ, ভগবান ধরম ঠাকুর সূরজ দেবের নামে। আর ওই যখন মড়লিটা দেওয়া হয়, তখন মড়লি দেওয়ার উদ্দেশ্যটা কি থাকে? না, সূরজ দেবকে আবাহন করা হয়। সূরজ যে পূর্ব দিকে উঠবে, তাকে আগ বাড়া করা হয়। এই আগ বাড়া করার জন্যে আমাদের ঘরের মা বোনরা কি করে? ন, ভোরেই কিন্তু ওই যখন পূর্ব দিকে লাল দেখাতে লাগলো, তেমনি এক ঘটি জল, একটা গোবর ঢুলা নিয়ে যাইকে সর্বপ্রথম কোথা যায়? জায়গাটা কোন জায়গাটা পহিল যায়? ভূত পিঁড়া, ভূত পিঁড়া, ভূত পিঁড়া। ভূত পিঁড়া কথাটার মানে, ভূত মানে দৌড়ে বুলা ভূত নাই। আপনারা যারা পড়ালেখা করেছেন অবশ্যই জানেন, বর্তমান কাল মানে ভূত, ভবিষ্যৎ আর বর্তমান, বলে না? তো ভূত কথাটার মানে অতীত। তাই অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তো সেইটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের থাপনা করা পিঁড়া, তার জন্য নাম হলো উহাকে ভূত পিঁড়া। তো কারো পুরুষের নাম যদি থাকে সরাবনা, উহার বউটাই বলে না শ্রাবণ মাসের নাম করে না?
না, না, না,
কি বলে?
বর্ষা দিন বলে।
তখন বর্ষা দিন না বলে ধান রোপা মাস।
আবার, আবার। হ্যাঁ? বর্ষা দিন তো ধান
আচ্ছা, কারো বরের নাম যদি থাকে আঘনু মাহাতো, তো উহার বহু আঘন মাসটাও নাম করে না?
কি করে বলে?
তখন কি বলে?
ধান কাটা দিন।
ধান কাটা দিন। তো এইরকম করে যে কারো যদি নাম থাকে ভূতা, তখন কি বলবেন যে এটা ভূত পিঁড়া?
হ্যাঁ।
তখন কি বলছেন আমাদের পূর্বপুরুষরা, ওই তুলসী গাছের ঔষধীয় গুণ আছে, দূষণ বেশি, তার জন্য উহাকে থাপনা করে রেখেছে। আর দৈনিক এইটুকুটুকু জল দেয়, যাতে করে গাছটা মরে না যায় তার জন্যে। তখন কেউ কেউ কি বললো যে ভূত তো উহার পুরুষের নাম তো কি করে বলবে, ভাসুরের নাম? তখন উহাকে কি বললো? তুলসী পিঁড়া। এই কারো নাম তুলসী, তখন উহারও কি বললো? ফুল পিঁড়া। এইরকম করে আমাদের লোকে বলে থাকে।
চিপাচিপি করতে হয়।
ইয়ার পরে এই যে মড়লিটা দিব বাছারা, তখন হাতটা কোন দিকে ঘুরাইকে আর কোন দিকে মড়লিটা দিব? হ্যাঁ, ডানা দিকে। হ্যাঁ,
আমি জানি না।
বামা দিকে না ডানা দিকে? এই যা বাবা, এই এতনা দিন। তারপরে আমাকে বলে দিল মনোরঞ্জন বাবু, কতনা বছর হলো এটা?
8 বছর।
আর 8 বছরে, এগো 8 বছর স্কুল যাই আর নাম সহিটাও নাই রে বাছা।
তুমি দেখান দিচ্ছ এইদিকে, এইটা হচ্ছে দাহিনাচারের ব্যবস্থা। এই কুড়মি জনজাতির মানুষ হচ্ছে নেগাচারী সমাজ ব্যবস্থার মানুষ, তাই দাহিনা দিকে হাতটা নেগা দিকে ঘুরাতে হয়। আর তুমি বলছো যে এইরকম করে, না, দাহিনা দিকের হাতটা নেগা দিকে ঘুরবে কেনে? আমাদের পূর্বজরা এত বড় বিজ্ঞানী ছিল, তাদের এত দূরদর্শিতা ছিল, বই পুঁথি না লিখতে জানলেও উহারা কিন্তু ভূত ভবিষ্যৎ বর্তমান সবই বুঝতে পারত। লিখে যেতে পারে নাই, কিন্তু দেখান দিয়ে গেছে। মানুষ তো আমাদের ওগুলাকে করে চলে, কিন্তু তার মাঝে আমাদের বিচে অন্য সংস্কৃতি ঢুকে যাওয়ার ফলে আমাদের লোক ইধার উধার হয়ে গেছে। তো আমাদের লোকে জানে রাখবে, এই মড়লিটা দেই ভগবান ধরম ঠাকুর সূরজদেবকে স্বাগত জানাবার জন্য। আর বলেছে, আজকে বিজ্ঞান বলছে নাকি সূর্য এক জায়গায় স্থিরভাবে দাঁড়ায় আছে, আর সূর্যের চারিপাশে নাকি পৃথিবীটা ঘুরে, তাই বলে দিন আর রাত হয়। তো আপনারা জানেন যে কি সূর্যের যে চারিপাশে পৃথিবীটা ঘুরে, সেটা কোন দিকে কোন দিকে ঘুরে? ন right to left, দাহিনা দিকে নেগা দিকে ঘুরে, তবে কেনে দিন আর রাত হয়। তাই দাহিনা দিকে হাতটা নেগা দিকে করে কে ঘুরাবার নিয়ম বটে বাছা। আমরা ধরম ঠাকুর সূর্যদেবকে যে আবাহন করতে যাব, তো একটা লোককে ঘর ঢুকাতে গেলে এইরকম করে ঢুকাতে হয়, আর যদি উহাকে এইরকম করা হয়,
ওটা হয় না, হবে না।
তাহলে দাহিনা দিকে হাতটা নেগা দিকে ঘুরাইকে মড়লি দিতে হয়। বহু ছেলাটিয়ে, বিটি ছেলাটিয়ে তো ওইটা করলো, বেটা ছেলাটাই আমাদের কি করো এখন যাত্রার দিনে? না হাল, না হলে যদি কারো হাল গরু না থাকে, তো তাহলে কোদাল নিয়ে গোবর চটাই, আর নাহলে হাল নিয়ে হাল পুন্যা করে। হাল পুন্যা যখন করে, আপনারা তো জানেন যারা বেটা ছেলা, এই হাল পুন্যা যখন করেন তখন কোন দিকে হালটাকে চালায়, কোন দিকে গরুটাকে কোন দিকে ঘুরাইকে আর আপনারা আতর দেন?
ডানে হলে বাঁয়ে যাবো।
তাহলে বিটি ছেলাটিও করলো ঘরে নেগাচারির কাজ, মানে দাহিনা দিকে হলে নেগা দিকে, আর বেটা ছেলাটা চলে গেল ক্ষেত, আর উহো কিন্তু যতটা দূর পাইবার পাইল, আর দাহিনা দিকের গরুটাকে ঠেঙ্গাইকে সেই নেগা দিকে ঘুরাইকে আতরটা দিল। তাহলে দুই লোকে আমাদের কি করলো? নেগাচারির কাজ করলো। সেই আমরা হলি নেগাচারী সমাজ ব্যবস্থার মানুষ। আমরা কিন্তু দাহিনাচারের আমরা লহি। তাই এই নেগাচার কোনটা, দাহিনাচার কোনটা আপনারা জানতে পারলেন। প্রকৃতি মহাশক্তির উপাদানে জীবের যে সৃষ্টি, এইটাকে আমাদের লোকে আমরা মানি। আর দাহিনাচারের লোকে যেটা মানে, বলে অমুকের ছেলে অমুক, ফালনার ছেলে ফালনা, এইরকম নানা রকম বলতে থাকে। কেননা বই পুঁথি লেখা আছে, আর সেই বই পুঁথিগুলা কে লিখেছে? না চালাক চতুর শ্রেণীর মানুষে, উদার সরল প্রকৃতির মানুষকে বুদ্ধির কৌশলে মগজ ধোলাই করার জন্য এমন কিছু বই পুঁথি লিখেছে, আর সেই বই পুঁথিগুলা দেখে আমাদের লোক চলছে। কিন্তু জানে রাখবেন, আমাদের পূর্বজরা বলে গেছে, কোল কুড়মি কোড়া বেদ শাস্ত্র ছাড়া যে বেদ, যে শাস্ত্র, যে পুরাণগুলা রচনা হয়েছে, সেগুলা কিন্তু কবিদের কল্পনা মাফিক রচনা হয়েছে। কেউ দেখে লেখে নাই, কেউ কিন্তু বাস্তব লেখে নাই, পরিকল্পনা ভাবে ওরা লিখে গেছে। কারণ আপনারা জানেন, এই বাবু গোলমাল না কর, ওরা তো দেখেছে। তো তাহলে আপনারা তো জানেন যে কদিন বাদে আর একটা কি পরব বাইরাইলো? তুমি চুপ মেরে থাকবে? ধর, ধর, তো তোমাকেই বলতে বলেছি। আর তো করছে। বলছি, আর আগে, মানে আর কদিন আগেটাই কি পূজা বাইরাইলো, কি পরব বাইরাইলো?
করম পূজা।
করম পরবের আরো একটা বাইরাইলো নাকি?
পূজা না, পরব। মানে করম। গণেশ পূজা।
মাথাটায় কি যে ঢুকে আছে, গণেশে বড় বড় হাঁসগুলা খাবে।
না, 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 না।
সেটা বল।
মনসা পূজা।
তো ওটা কে বলে দিবে?
ওটা আমরা জানি না, আর কি জানো।
মনসা পূজা ধারে?
হয়, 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 হয়।
এই যে মনসার কথা, মনসার এদিকে তো দেবী এ সময় বোধহয় হয় নাই নাকি?
হয়, হয়, হয়।
খুব কম হয়।
হয়, হয়।
তো এই যে আপনারা যারা জানেন, তারাও জানেন কি যে মনসাটি, যে মনসার পূজা করে ব্যক্তিভাবে, ওই মনসাটি কার ছেলে বটে?
না, ওটা জানা নাই।
যারা পড়ালেখা করেছেন, যারা বই পুঁথি ঘাঁটেছেন, তারা তো বুঝতে পারবেন মনসার মানে জন্মদাতা কে?
জানি না।
হ্যাঁ, কেউ ঘাঁটেন নাই বই পুঁথি?
নাই গো। নাই গো, জানি না।
নাই। আমি বলছি, মনসার কে কে জন্ম দিল বলুন তো ভালা? হ্যাঁ, কথা দেখেছ? ব্রহ্মবৈবর্ত পুরাণ দেখবে, পদ্ম পুরাণ।
লেখা আছে?
ওইখানে একটা মাইক্রোফোন আছে না, ওইটাকে লাইন দিতে বলছি।
জন্মেছে।
ওই থাকটা।
এটা হচ্ছে কে লিখেছে?
হ্যাঁ, তাহলে ব্যাটারি ছিঁড়ে গেছে।
পদ্ম পুরাণে।